আইফোন টুয়েলভ পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা iPhone twelve,
iPhone six
sixty four G B, one twenty eight G B.
কত দিচ্ছেন?
Sixty four G B থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি থাকবে মাত্র আট হাজার টাকা।
ওকে,
এটা হ্যাঁ, ধামাকা একটা অফারে দিচ্ছে মাত্র আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ।
হট প্রাইস উনিশ হাজার টাকা মাত্র, আট হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি আট হাজার টাকা মাত্র।
সিক্সও যেমন আপনার হিউজ পরিমাণ, সিক্স এসও কিন্তু আপনার হিউজ পরিমাণ।
মানে যারা এটা কি মানে কি ধরনের সেট বাইর করছে ভাই, এত সুন্দর।
এই যে দেখেন, এটাতে কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে আপনাদের রিকোয়েস্ট, আপনাদের পছন্দের একটা শপে চলে আসছি। আর আমরা কিন্তু মূলত চলে আসছি যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর এ একে টেকনোলজিতে। আর একে টেকনোলজি মানেই হচ্ছে আমাদের অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ওয়ালাইকুম আসসালাম। বরাবরের মতো তো আইফোনের গোডাউন নিয়ে বসে আছেন ভাই,
বসছি ভাই, কারণ জানি যে এগুলা ভিউয়ার্সরা পছন্দ বেশি করে।
পছন্দ করে।
হ্যাঁ,
এই যে দেখেন, এখান থেকে কিন্তু আইফোনের বিশেষ করে যেমন যারা আইফোন লাভার আছেন তাদের জন্য ভিডিওটা বেস্ট হবে।
আজকে কিন্তু মডিফাই আইফোনও আছে,
এমনকি মডিফাই আইফোন আছে না, মোটরসাইকেল, এমনকি আপনার অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ যত ফোন আছে, প্লাস গুগল পিক্সেলের ফোন, সনির ফোন, মানে কোনো ফোন বাদ নেই, Redmi, Oppo, Vivo, Realme, সব ধরনের স্যামসাং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবো।
Poco, Realme, Oppo, Vivo, হ্যাঁ, আকোয়াস,
তো আজকে ফার্স্ট টাইম কি দিয়ে শুরু করবেন ভাই?
মটোরোলা। ভাই সবসময় তো কম প্রাইস দিয়ে শুরু করি, বাট আজকে শুরু করবো একটা ধামাকা একটা ফোন দিয়ে।
ওকে, আগে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block A, A K mobile technology, shop number zero thirty six B. তো আমাদের এখানে আসার সহজ উপায় হচ্ছে এগারো বারো লিফট দিয়ে আসলে, লেভেল ফোরে আসলে যেমন আমাদের শপটা পড়ে। তো যদি তারপরও না চিনে লেভেল ফোরে এসে আমাদেরকে কল করলে হবে। আর আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি চৌষট্টি জেলাতে। আমরা জেলা কুরিয়ার করে এক হাজার বিশ টাকা পেমেন্টের মাধ্যমে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। তার মানে এক হাজার বিশ টাকায় ভিউয়ার্সরা ফোন পাচ্ছে আমাদের কাছে।
ওকে, তো ফার্স্ট টাইম কোনটা দিয়ে শুরু করছেন বললেন?
ফার্স্ট টাইম ভাই শুরু করতে যাচ্ছে হচ্ছে একটা আগুন ডিভাইস দিয়ে।
আগুন ডিভাইস, বক্স ডিভাইস, iPhone twelve box সহকারে সিক্সটি ফোর জিবি,
হ্যাঁ হ্যাঁ, iPhone twelve sixty four G B. হ্যাঁ ভাই কত, তিরিশ দিমো?
তিরিশ দিবেন?
পঁয়তাল্লিশ, রেগুলার প্রাইস চলে পঁয়তাল্লিশ হাজার।
আপনি কত দিবেন?
এটা আজকে দিম কত জানেন?
কত?
মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
কত? বিশ হাজার টাকা।
দাঁড়ান দাঁড়ান, অবাক হবেন না, কাহিনী আছে, দাঁড়ান আমি দেখাই দিই।
আইফোন আইফোন টুয়েলভ পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা আইফোন টুয়েলভ। এই যে দেখেন কাহিনীটা আমি দেখাই দিই।
আচ্ছা, কি কাহিনী আছে বলেন?
এমনিতে ফুল ফ্রেশ, পুরা Fresh product team, তার মানে অরিজিনাল ব্যাকশেল, ব্যাকশেলও খোলা হয় নাই।
তো একদম fresh, hundred percent fresh. Okay okay ওকে,
আইএমইআই ম্যাচিং বক্স পাবেন, এই যে দেখেন আইএমইআই ম্যাচিং বক্স, এই যে দেখেন আইএমইআই ম্যাচিং বক্স।
সবকিছু ওকে, আইএমআই ম্যাচিং বক্স থাকবে।
এটা ব্যাটারি হেলথ নাইনটি থ্রি, এটা আমি নিজেও ইউজ করতেছি।
ওকে
ইউজ করতে করতে কালকে না পরশু দিন যেন আপডেট দিছি, এর ভিতরে দেখেন এই যে গ্রিন লাইন পড়ে গেছে।
ভাই, এটা তো আমি হোয়াইট লাইন দেখতেছি, আপনি গ্রিন পাইলেন।
ওই তো মানে এখানে দু একটা গ্রিন লাইনও আছে, এই যে দেখেন ব্রাইটনেসটা কমাইলে দু একটা green line pink line সব মিক্সিং আসবে।
আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন চলে আসছে, হ্যাঁ বুঝতে পারছি।
বাট এই যে দেখেন এটা কিন্তু ব্যাটারি হেলথ অরিজিনাল ভাবে ninety three, ninety three percent.
আচ্ছা, সবকিছু অথেন্টিক আছে, জাস্ট শুধু এই যে দাগটা চলে আসার কারণে রেট অতিরিক্ত কমে গেছে, একেবারে
জি হ্যাঁ, অতিরিক্ত মানে আপনার প্রায় আড়াই ভাগ কমে গেছে।
বা কমে গেছে।
জি
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখবো হচ্ছে আমরা আপনার যেহেতু বক্স ডিভাইস দিয়ে শুরু করছি তাহলে বক্সটাই শেষ করে দিই।
হ্যাঁ, বক্স শেষ করে ফেলি।
আমার কাছে এর আগে আপনার মানে ভিডিও দেখে অনেকে কল করছে, ভাই রেডমি ইলেভেনের ছয় একশো আঠাশ লাগবে, ছয় একশো আঠাশই নিয়ে আসছি, সাথে নিয়ে আসছি কিন্তু তেত্রিশ ওয়াটের চার্জার
ওকে, আচ্ছা, ছয় একশো আঠাশ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। ওকে, বক্স সহকারে, চার্জারও সাথে থাকবে।
থাকছে, সাথে কেবল।
আচ্ছা, কেবলও থাকবে। দেখছেন এই যে চার্জার কেবল সব দেখছেন, অরিজিনাল চার্জার কেবল সহকারে কিন্তু পাচ্ছেন ফোন।
এই যে দেখেন অরিজিনাল চার্জার, ধরলেই বুঝতে পারবেন, সব সহকারে পাচ্ছেন, সাথে বক্স।
কত দিচ্ছেন প্রাইস?
এটা বক্স সহকারে এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকা কি করা যায়?
আচ্ছা যান, পনেরো হাজার টাকাই করে দিলাম।
ওকে, বক্স চার্জার সহ এভরিথিং পনেরো হাজার টাকা মাত্র।
জি, সব সহ পনেরো হাজার টাকা মাত্র, অনলি পনেরো হাজার টাকা এই ডিভাইসটি পাবেন।
ওকে, আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপরে Motorola, এটা হচ্ছে জি zero four,
Motorola, Motorola G zero four, এক, এটা তো ইনঅ্যাক্টিভ, নতুন।
হ্যাঁ ইনঅ্যাক্টিভ ডিভাইস, হ্যাঁ নতুন ডিভাইস। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
ওকে, প্রাইসটা কত রাখছেন? তেরো হাজার টাকা না?
মাত্র তেরো হাজার টাকায় পাবেন এই কে মোবাইল টেকনোলজিতে এই ডিভাইসটি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে, আট জিবি র্যাম না? ওকে, তারপরে
এরপর আবার আইফোনের বন্যায় দেখাবো, বাট আইফোন এগুলা কিন্তু প্রাইস শেষ, স্টক জাস্ট মাত্র দুইটা আছে।
আচ্ছা, জাস্ট দুই পিস, যে দুইজন ভাগ্যবান ব্যক্তি চাবেন সেই পাবেন।
হ্যাঁ,
কত দিচ্ছেন প্রাইস?
আর আর এগুলা অফার প্রাইস দিয়ে দিব তেতাল্লিশশো টাকা করে, চব্বিশ ঘন্টা, মাত্র তেতাল্লিশশো টাকা চব্বিশ ঘন্টার জন্য।
চার হাজার, চার হাজার করে দেন, চার হাজার করে দেন,
তারপরেও কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার একশো টাকা, ওইখান থেকে কমাই দিছে অনেক।
পাঁচ হাজার একশো টাকা। এখন মাত্র চার হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন।
হ্যাঁ, জাস্ট দুই পিস থাকার কারণে।
ওকে, তারপরে
এরপর দেখাবো আইফোনের সমাহার। এই যে দেখেন,
এই যে ভাই আইফোনের গোডাউন, ভাই গোডাউন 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 দেখেন,
এই যে দেখেন আইফোন সিক্স, এগুলো হচ্ছে আইফোন সব সিক্স। আমি কিন্তু হাতে নিতে পারতেছি না, এই যে নেন
এই যে দেখেন ভাই, আমার তো ভয় করতেছে, ভয় যায় কিনা।
সব iPhone six, sixty four G B one twenty eight G B, sixty four G B থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি থাকবে মাত্র আট হাজার টাকা।
iPhone six কত দিচ্ছেন? ওকে
এটা হচ্ছে চব্বিশ ঘন্টা অফার, এটা কিন্তু চব্বিশ ঘন্টা, হ্যাঁ জাস্ট চব্বিশ ঘন্টা অফারের জন্য।
ওকে, চব্বিশ ঘন্টা অফার। ওকে,
তারপর দেখবো হচ্ছে iPhone six S, হ্যাঁ আইফোন সিক্স এস, এই যে দেখেন আইফোন সিক্স এস কিন্তু হিউজ পরিমাণ আছে।
six S, এই যে দেখেন কতগুলো ভাই,
ধরেন
দেখছেন অবস্থা। এই যে আইফোন সিক্স এস,
সিক্সও যেমন, এই যে দেখেন সিক্সও যেমন আপনার হিউজ পরিমাণ, সিক্স এসও কিন্তু আপনার হিউজ পরিমাণ।
মানে যারা পাইকারি নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ যোগাযোগ করতে পারবেন।
সিক্স এস কত রাখছেন? চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি।
সিক্স এস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি নেই সিক্স এস, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একশো আঠাশ জিবি নাই? ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর দেখবো আইফোন সেভেন, এই যে দেখেন আইফোন সেভেন তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
এটা হচ্ছে black, white and golden colour.
Battery change থাকবে।
জি ব্যাটারি চেঞ্জ থাকবে।
ওকে, কিরকম প্রাইস দিচ্ছেন?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা ছিল।
এর আগের ভিডিওতে পনেরো হাজার টাকা ছিল, তাই হ্যাঁ।
ওকে, তারপর কি iPhone eight?
এরপরে দেখবো iPhone এইট। এইটও কিন্তু আপনার হিউজ পরিমাণে আছে, খারাপ না, অনেকগুলো আছে।
দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
এই যে এগুলো কিন্তু আপনার ইউএসএ ভেরিয়েন্ট আর হচ্ছে Singapore variant available.
এই যে দেখ, okay, iPhone eight U S variant plus Singapore variant আছে, কত দিচ্ছেন?
Singapore variant sixty four জিবি ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আর আপনার two hundred fifty six G B ভেরিয়েন্টের প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপরে
এরপরে দেখবো iPhone X S two hundred fifty six G B. এটা যদি আপনারা কেউ এই প্রাইসে পান, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা প্রাইস থাকবে U S A variant, two tone, face I D all okay আছে।
কত দিচ্ছেন?
এটা price eighty five percent original authentic battery আছে।
ওকে,
তো এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা iPhone X এক্সএস সাতাইশ হাজার পাঁচশো,
সিক্সটি ফোর জিবি, হ্যাঁ, এক্স এস, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের প্রাইসে আপনার two hundred fifty six G B.
two hundred fifty six G. Okay,
তারপর দেখবো হচ্ছে আইফোন ইলেভেন, যেটা বলছিলাম মডিফাইড।
মডিফাইভ না?
যারা হ্যাঁ যারা হচ্ছে বাইক লাভার তাদের জন্য এটা বেস্ট হবে। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা আপনার এইটটি থ্রি ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে অনলি ত্রিশ হাজার টাকা, অনলি ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা না?
যদি এই প্রাইসে কেউ পেয়ে থাকেন, অবশ্যই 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 কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তার জন্য থাকছে একটা অবশ্যই gift.
Okay, gift, high hidden gift, okay পেয়ে থাকেন।
gift যদি হ্যাঁ হিডেন গিফট যদি কেউ পেয়ে থাকেন এই প্রাইসে, স্ক্রিনশট দেখাতে হবে কিন্তু।
ওকে, তারপরে Okay okay six S plus কত রাখছেন?
iPhone six S plus sixty four G B, হ্যাঁ এটা একটা চব্বিশ ঘন্টা অফার দিব, এটা থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার, এগারো করা যান।
ভাই সিক্সটি ফোর জিবি শুধু সিক্স প্লাস, শুধু six plus, six S plus পনেরো হাজার টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা তো সিক্স S. আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তার নেক্সট কোনটা দেখবো?
এটা হচ্ছে iPhone seven plus one twenty eight G B, এটা অথেন্টিক ব্যাটারি আছে সেভেন্টি টু, যদি হেলথটা কম বাট এখনো অথেন্টিক আছে, যদি কেউ এভাবে নিতে চান নিতে পারেন।
Seven plus. Okay, আচ্ছা, কত কত রাখছেন?
যদি এমনি নেন তাহলে রাখবো হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো না?
পনেরো হাজার পাঁচশো টাকার যদি কেউ ব্যাটারি চেঞ্জ করে নিতে চান তাহলে রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমি কিন্তু দাম দর করবো না আজকে, ফিক্সড আপনি বলবেন, ফিক্সড।
আচ্ছা যান পনেরো আর ষোলো।
ওকে, আমি কিন্তু আজকে কোনো দাম দর করবো না, কারণ এর আগের ভিডিওগুলোতে দাম দর করছি, এইবার আপনি ফিক্সড বলবেন, মানে আমার ভিউয়ার্সদেরকে আপনি কতটুকু ভালোবাসেন আজকে পরীক্ষা।
ওকে, আমি তো আপনি তো আমারে আপনি তো আমারে তাহলে ফাঁসাই দিতেছেন।
হ্যাঁ, আজকে পরীক্ষা।
এলজি ভি ফর্টি থিং, এটা কিন্তু হালকা কার্ড আছে।
এই যে দেখেন হালকা কাট, হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিব, জানি এটা সেল হয়ে যাবে। এটা থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, বি ফোরটি থিং।
জি, বি ফর্টি থিং।
ওকে, তারপরে নেক্সট
এরপর দেখাবো হচ্ছে Vivo S one, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B in display fingerprint, full fresh condition.
S one. Okay okay,
এটার সাথে চার্জার গিফট থাকবে। এটা থাকবে হচ্ছে মাত্র মাত্র এটা প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস কিন্তু আমি কিন্তু দাম দর করবো না, আগে বললাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। Vivo Y nineteen, এগুলো পাইকারি, সবগুলো ফোনই পাইকারি সেল করি যদিও।
Y nineteen. ওকে,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে, এটা আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা যেহেতু in display fingerprint, back মানে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইসটা একটু কম থাকবে।
ফিঙ্গারপ্রিন্ট কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা। নয় হাজার না, সরি সরি, আপনি তো দামাদামি করবেন না ভাই, এটা আট হাজার টাকা থাকবে, আট হাজার টাকা অনলি।
নয় হাজার টাকা। আমি তো বলছি দাম দর করবো না। আট হাজার টাকা। ওকে, আপনি যা বলবেন তাই আজকে।
হ্যাঁ,
তারপরের ভিডিওগুলোতে আমি আবার আপনাকে ধরবো।
এই ভিডিওতে স্টকই আউট হয়ে যাবে।
আজকে ভিউয়ার্সদেরকে বলবো আজকে উনি প্রাইসটা কিরকম দিচ্ছে কমেন্টস করবেন। আমি কোনো প্রাইস বলবো না, কিরকম দিচ্ছে কমেন্টস করবেন। যদি শুনি প্রাইস বাড়তি তারপর থেকে আপনাকে আমি ধরবো।
এটা হচ্ছে ইনফিনিক্স একটা স্মার্ট সেভেন প্লাস, তো এটার প্রাইস থাকবে চার চৌষট্টি ভেরিয়েন্ট মাত্র আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা,
পাঁচ, এটার কিন্তু আপনি এক চার্জে অনায়াসে দুই দিন পার হবে।
দুই দিন পার হবে।
জি, one plus Nord C three lite five G, হ্যাঁ ওই যে আপনার যেটা ইউজ করতে মনে চায় কালার, হ্যাঁ এটা আজকে একটা মানে কম প্রাইসে দিয়ে দেবো উনিশ হাজার টাকা।
Okay, Nord C three lite five G, জোস একটা কালার ভাই। হ্যাঁ, কত দিচ্ছেন? হট প্রাইস উনিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, দামাকে একটা অফারে দিয়ে দেবো। আর এটা নিতে হলে অবশ্যই অবশ্যই কুইক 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 করে বুকিং করে ফেলুন,
ওকে, দেখেন চার্জিং পোর্ট দেখলে বোঝা যায়, মনে হচ্ছে যে একদিনও ইউজ হয়েছে না, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
এরকম ফ্রেশনেস।
ওকে, তারপরে eleven pro plus five G,
Redmi Note eleven Pro plus five G, জি থাক, এটা হচ্ছে আট ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
দুর্দান্ত ক্যামেরা ভাই, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আর এটা আপনার থাকবে ছত্রিশ ঘন্টা একটা অফার থাকবে মাত্র সতেরো হাজার টাকা, বাট ছত্রিশ ঘন্টা পরে এটা আঠারো হাজার টাকা প্রাইস হয়ে যাবে।
ওকে, কত দিচ্ছেন? সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা হবে।
হ্যাঁ, Oppo Reno eight five G, এটা কিন্তু হ্যাঁ ফ্ল্যাগশিপ সেট, বাট এটা একটা ভাইয়া নিয়ে গেছে আপু, আর একটা আপুর জন্য রাইখে গেছে এটা, মানে ইউজ কিন্তু সবাই করতে পারে, বাট ভাইয়া আপুর জন্য রাইখে গেছে।
Okay, ফ্ল্যাগশিপ সেট। আচ্ছা, বুঝতে পারছি, আপুর জন্য রেখে গেছে। কিরকম দিচ্ছেন?
তো এটা থাকবে হচ্ছে মাত্র আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার টাকায় দিয়ে দেবো এই ডিভাইসটা।
তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ তেইশ হাজার টাকায় যান।
ওকে, তারপরে one S Pro five G, জনপ্রিয় ফোন।
Oppo F twenty one S Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে,
এটা থাকবে হচ্ছে অনলি আপনার সতেরো হাজার পাঁচশো টাকা যান, সতেরো হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস।
সতেরো হাজার পাঁচশো। ওকে, অনেক কমে পাইছে, অনেক কমে। এগুলো রেট রেট অনেক হাই।
অনেক কম, মানে আপনি আমার আপনি আমারে বাস দিয়ে ধরাই দিয়েছেন শেষ।
আচ্ছা, ভাঙা হারিকেন নাকি?
ওপো হ্যাঁ Oppo A seventeen, A seventeen চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটা কিন্তু আপডেট মডেল, এটা কিন্তু দেখতে মানে ম্যাট টাইপের, বাট এটা প্লাস্টিক, ভালো মানে প্লাস্টিক ইউজ করা হয়েছে।
A seventeen ম্যাট কিন্তু প্লাস্টিক। ওকে, কত দিচ্ছেন?
তো এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, জি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
ওপো এফ সেভেন্টিন মানে এফ সতেরো, রাজকীয় ফোন এক সময়, এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আমার কাছে।
এফ সেভেন্টিন, মানে এত চলা চলছে এই ফোনটা যখন বের হয়েছিল।
জি এটা আমি একটা ইউজ করছি, এটা হচ্ছে কমলা কালার, অরেঞ্জ কালার যেটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, র্যাম আট জিবি থাকে।
ওকে, অরেঞ্জ কালারটা, হ্যাঁ অরেঞ্জ কালারটা চলছে সবচেয়ে বেশি।
হ্যাঁ ও দুটা কালারে এটা আট দুই ছাপ্পান্ন, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, তার মানে ইচ্ছা রকম ভাই ছবি তুলো, এই যে তুলতে থাকেন।
এটা এটার র্যাম কত আছে? আর দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন। কি কন ভাই, কত দিচ্ছেন?
আমার এটা এগুলোর প্রাইস বলতে গেলে ভাই এখন আমার কান্না আসে, কেন কেন আমি আগে এত প্রাইস দিয়ে এই ফোনগুলো কিনা চালাইছি।
ঘুমে কান্না আছে। আচ্ছা, কত দিচ্ছেন শুনি?
এটা থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো, আর কিছু বলার নাই। তারপরে
Oppo A Seventy four five G flash sale থাকবে এটা মাত্র বারো হাজার টাকা।
Seventy four five G flash sale বারো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ফাইভ জি ফোন ছয় একশো আঠাশ বা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে নিতে হবে, চব্বিশ ঘন্টা পরে প্রাইস বেড়ে যাবে।
ওকে, মানে ভিডিও ছাড়ার আগ পর্যন্ত চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, Realme Narzo fifty চার চৌষট্টি ভেরিয়েন্ট থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Narzo fifty, ওকে,
গেমিং ডিভাইস, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, গরিবের Asus
বারো হাজার পাঁচশো টাকা গেমিং ডিভাইস, বারো হাজার পাঁচশো টাকা। ভাই কিছু আমি আর কমন, আপনি কোন সব।
Honor X nine X nine ও Sorry X seven, হ্যাঁ এটা X seven,
X nine কত? X seven, ও আচ্ছা হ্যাঁ X seven
Honor X seven. এটা প্রাইস থাকবে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পিছনে ফিঙ্গার আছে। এটা প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। যান ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা আপনার চ্যানেলের নাম বলতে হবে হিসাব
ওকে, সবগুলোই চ্যানেলের নাম বলতে হবে।
না। যেমন অনেকগুলো প্রাইস থাকে কি, যেমন আমরা রেগুলার প্রাইসও অনেকগুলো দিই, বাট ওইগুলোর জন্য নাম না বললেও চলে, বাট যেগুলো এই স্পেশাল ভাবে অনেকটাই কমে দেই ওইটা নাম বলা লাগবে।
আচ্ছা চলো, ভিভো কত দিচ্ছেন?
ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, এটা ছয় একশো আঠাশ, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ওটা তো ভাই মনে হচ্ছে নতুন মাত্র।
এটা নতুন মনে হইতেছে, কারণ আমি বলে দিই, আমি মিথ্যা কথা বলে সেল করি না। এটা ব্যাক পার্টটা চেঞ্জ করছি আমি নিজে, এর জন্য এই যে দেখেন এটা দেওয়া আছে এই স্টিকারটা।
ও ব্যাক পার্টটা চেঞ্জ, এই জন্য। কত রাখছেন?
এটার প্রাইস থাকবে, যেহেতু ব্যাক পার্ট চেঞ্জ, তো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা।
জীবনেও কেউ এই কথা স্বীকার করতো না, back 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 part যে চেঞ্জ।
আট দুশো ছাপ্পান্ন। না না ভাই, আমি হারাম ভাবে ব্যবসা করতে রাজি নয়, কারণ যা যা করবো সব বইলা।
ওকে ইনশাআল্লাহ, একমাত্র অন্তর ভাইয়ের কলিজা আছে বিদায় বলে, এছাড়া
ভাই কলিজা না থাকলে কেমনে গিভ ওয়ে করি বলেন?
গিভওয়ে করেন। হ্যাঁ, তারপরে
এই যে আমার প্রায় আপনার প্রায় একান্ন বাউন্নটার উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর অল্প কিছু হইলে আমি একটা গিভ ওয়ে করে দিতেছি।
গিভওয়ে দিয়ে দিবেন। ও
আর ওই গিভ ওয়েটা কিন্তু আমার চ্যানেলে করুন না, আপনার ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে জোস একটা কালার ভাই, জোস একটা colour, pink purple, pink purple,
হ্যাঁ ভিভো, এটা কিন্তু, এটা কি জানেন, এটা Vivo V eleven I, rare item, এটা সবার শপে পাবেন না।
V eleven I. কত দিচ্ছেন?
আর এই যে দেখেন, এই যে দেখেন স্টিকারও মাত্র পলিটা মাত্র উঠাই দিছি।
কত জিবি? দেখছেন তুলে ফেলছে, দেখছেন অবস্থা দেখছেন। কত দিচ্ছেন? কত জিবি?
এটা থাকবে হচ্ছে মাত্র আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, যান সাত হাজার পাঁচশো।
আট হাজার টাকা। ছয় একশো আঠাশ জিবি আট হাজার টাকা মাত্র, সাত হাজার পাঁচশো।
আপনি যেহেতু দামাদামি করবেন না, সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, তারপরে
এরপর Redmi Note six Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
Note six Pro কত দিচ্ছেন? সাত হাজার পাঁচশো টাকা।
অনেকে বলেন যে ভাই নোট ফাইভ প্রো এর প্রাইস বেশি কেন?
আচ্ছা
দুইটার সাইজটা দেখেন, ডিসপ্লেতেই তো ভাই অনেকটা ডিফারেন্স দেখেন, আর সাইজগুলো দেখেন, এটা মডেলটা এমনি তো অনেক ভালো।
অনেকটা তফাৎ আছে। হ্যাঁ ওই তো আপডেট না থাকা থাকা সারা তোর প্রাইস না।
হ্যাঁ, তো নোট ফাইভ প্রো থাকছে হচ্ছে মাত্র আপনার আট হাজার টাকা।
এটা কত দিচ্ছেন? আট হাজার টাকা না?
হ্যাঁ আট হাজার টাকা।
কালারটা কিন্তু ভাই জোস একটা কালার, জোস জোস।
কালারটা অনেক সুন্দর একটা কালার। আর যারা আইফোন এক্সএস ম্যাক্স ইউজ করতে চান তারা হচ্ছে এই ফোনটা নিয়ে মডিফাই করে ইউজ করতে পারেন।
এই ধরনের এই ফোনটা মডিফাই করতে পারেন। ওকে, তারপরে
তারপরে দেখাবো ওপো এইচ থ্রি এস, এটা আপনার কালার আছে অ্যাভেলেবেল, সমস্যা নাই, এটা কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল, পাইকারি অনেকে নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে
ওপো এইচ থ্রি এস ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, তারপরে
ওপো এ ফাইভ এস, এই যে দেখেন এগুলো হচ্ছে ওপো এ ফাইভ এস, এই যে কালার কিন্তু এগুলো আছে, আরো কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
ওপো এ ফাইভ এস তিনটা কালার অ্যাভেলেবল আছে না দুইটা কালার এখানে?
জি, আরো দুইটা কালার, আরো কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
ওকে, কত দিচ্ছেন?
তো এগুলার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
মাত্র কত জিবি? মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ছয় জিবি আঠাশ জিবি একশো আঠাশ জিবি।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। অনেকের মনে হইতে যে পারে যে ভাই এত কম দামে কেমনে কি ভাই, আপনারা কি নিজেরা বানান?
কেমনে কি ভাই,
না ভাই, এগুলো ওল্ড মডেল, তার কারণে যেমন একটু প্রাইসটা কম থাকে।
প্রাইস কম। তারপর আকোয়াস জোস ভাই, এই সেটটা জোস জোস জোস, একটা দেন আমাকে হোয়াইট কালারটা।
আকোয়াস জোস প্রসেসর ভাই মারাত্মক।
এটা কি মানে কি ধরনের সেট বাইর করছে ভাই, এত সুন্দর,
এই যে দেখেন, এটাতে কিন্তু এআই ক্যামেরা দেওয়া আছে।
এআই ক্যামেরা দেওয়া আছে,
হুম, এই যে দেখেন ক্যামেরা,
দেখছেন অবস্থা।
এগুলো ক্যামেরাও যেমন প্রাইস হিসাবে ফোনগুলো অনেক সুন্দর।
কত দিচ্ছেন? এটা সেই জোস একটা ফোন, দুইটা অ্যাভেলেবল আছে,
এটা কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল, ম্যাট ব্ল্যাক, মানে পুরুষ যারা আছেন, এটা আমি জানি হয়তো ভাই ভিডিওটা ছাড়ার পরে অনেকে কল করেন ভাই এটা আমার যেমনি হোক এক পিস হলো ম্যানেজ করে দেন, অনেকে ব্ল্যাক ম্যাচিং করে নেয়, সব জিনিস ব্ল্যাক।
দিতে হবে না। ভাই ভাবির জন্য, ভাই ভাবির জন্য অফার দেন আজকে, ভাই ভাবি অফার, ভাই ভাবি অফার।
হ্যাঁ, এটাও ভাই ভাবির অফার, দুইটা নিলে দুইটা নিলে আপনার একুশ হাজার টাকা, আর একটা নিলে হচ্ছে আপনার এগারো হাজার করে।
ওকে, দুইটা নিলে একুশ, একটা নিলে এগারো করে বাইশ।
হ্যাঁ, একটা নিলে এগারো করে বাইশ।
ওকে, তারপরে
মোটরোলা কিন্তু আবার স্টক আউট হয়ে যেতেছে ভাই,
আরে কি দেখান ভাই, এটা কি?
জেড টু ফোর্স।
এ কি ম্যাজিক রে, দেখছেন? আমিও একটু ম্যাজিক করি,
এটার সাথে আপনার আবার চার্জার আছে, এটা এই যে দেখেন এটা চার্জার আছে, দেখাই দিই।
দেখছেন চার্জারও আছে
হ্যাঁ, এটা চার্জারটা আছে, এই যে এটার সাথে চার্জার আছে।
এখানে, এটার সাথে চার্জার আছে, মানে ম্যাজিক ফোনের সাথে ম্যাজিক চার্জার।
হ্যাঁ, এটার সাথে ম্যাজিক চার্জার আছে।
দেখেন অরিজিনাল চার্জার। কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস থাকবে জাস্ট একটা ফ্লাশ সেল থাকবে, যেহেতু এক পিস আছে জাস্ট, আবার কখন না কখন স্টক আসে আমি জানাই দিব স্টক আসলে।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এক পিস যেহেতু আছে দশ হাজার টাকা, যদি স্টক আসে তাহলে জানাই দিব।
ওকে ওকে, তারপরে কি আমরা পিক্সেল দেখবো?
ভিভো ওয়াই ইলেভেন, না এগুলো শেষ করে দিয়ে একেবারে ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
ও আচ্ছা, ওকে, সাত হাজার টাকা। মানে মিড রেঞ্জের যারা আছে ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট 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 একটা প্লেস হবে একে টেকনোলজি।
তাদের হ্যাঁ, আজকে ভাই থাম্বনেলটা এমনি দিবেন, হ্যাঁ আজকে থাম্বনেলটা এমনি দিবেন যে যাদের বাজেট কম তারাই চলে আসেন একে মোবাইল টেকনোলজি।
তাদের জন্য একে টেকনোলজি, এটা বাস্তব ভাই, একদম বাস্তব, মানে ভালো কন্ডিশন খুব কম।
হ্যাঁ, আপনার কমেন্টস গুলো দেখলে অনেক ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে পিক্সেল ফাইভ জনপ্রিয় একটা ফোন,
পিক্সেল ফাইভ, আপনার অনেক কমেন্টস দেখছি যে ভাই পিক্সেল ফাইভ কিন্তু কমের ভিতরে ভালো হয়, তো আপনারা একটু দেখেন।
ভালো ভালো, হ্যাঁ ওকে
এই যে পিক্সেল ফাইভ দেখান, এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে।
ওকে, ব্ল্যাক কালার আর কালার, হ্যাঁ।
হ্যাঁ, এটা এগুলা পিক্সেল ফাইভ মানে one Twenty eight GB, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায়।
কত জিবি এটা? একশো আঠাশ GB. কত রাখছেন? উনিশ হাজার টাকা। আচ্ছা ওকে, খুবই ভালো প্রাইস।
আর পিক্সেল ফাইভ এ ফাইভ জি বড় ডিসপ্লে, আমি ওইটা ইউজ করছি পিক্সেল ফাইভ ফাইভ জিটা, তো এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে দেখবো সনি, আপনার ছোট মডেল থেকে দেখবো, যেমন এগুলো হচ্ছে ফাইভ মার্ক টু আছে এখানে, five mark two black and white, ভাইয়া এবং ভাবি।
সনি Sony Xperia five mark two, okay.
ও খোদা ভাই, হ্যাঁ ভাই, শুধু আমরা এই ভাইয়া ভাবির অফারটা পাই না, আর ভিউয়ার্সের সবাই পায়।
ভাইয়া ভাবি, ভাইয়া ভাবি অফার। আচ্ছা, এখন পাবেন পাবেন, সময় আসুক। এখন বলেন, এখন বলেন, ভাইয়া ভাবির অফারে কত দিচ্ছেন?
না না ভাই, আমগো দরকার নাই ভাই। যদি ভাইয়া ভাবির অফার নেয় তাহলে পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আলাদা আলাদা নিলে পড়বে আঠারো হাজার করে।
আর যদি আলাদা আলাদা নেয় আঠারো হাজার করে।
জি
ওকে, আমার মনে হয় ভাইয়া ভাবি নেওয়াটাই সবচেয়ে বেশি বেটার।
হ্যাঁ, তার মানে আপনারা সবাই, হ্যাঁ আরেকটা ভাইয়া ভাবির অফার টেন মার্ক টু যদি ভাইয়া ভাবি নেয় তাহলে হচ্ছে বিশ হাজার টাকা, আর যদি মানে সিঙ্গেল একজন, মানে যারা সিঙ্গেল আছেন তাদের জন্য এগারো হাজার, তার মানে সিঙ্গেল যারা আছেন ফাঁসিতে মরে যান।
আরেকটা কি ভাইয়া ভাবির অফার পাচ্ছি? আরেকটা ভাইয়া ভাবির অফার কত দিবেন? কত কত টেন মার্ক টু কত? বিশ হাজার টাকা। হুম, এগারো হাজার। কিন্তু ভাই মানে দশ হাজার টাকা করে, বুঝলাম না ভাইয়া ভাবি।
না না, আজকে তো ফার্স্টেই বলছেন আপনি যে আপনি কোনো দামাদামি করবেন না, আমি আমার মনের মতন প্রাইস দিমু যাতে ভিউয়ার্সরা আপনার নিতে নিবে, মাস্ট বি নিবে।
আহা, এই জন্যই বলছি নিতে বাধ্য হয়, নিবে ইনশাল্লাহ। Okay, five mark three Sony, পুরো D S L R camera, D S L R camera ভাই কত দিচ্ছেন?
Five mark three Sony, লেন্সটা দেখছেন, ও মারাত্মক লাগে ভাই এটা, ভাই মারাত্মক লাগে ভাই।
কত জিবি?
এটা দিব মাত্র একুশ হাজার টাকা।
কত জিবি?
এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, মানে আট একশো আঠাশ, আট নাকি বারো জনের খেয়াল নেই, বাট এটা মডেলটা সার্চ দিলে র্যাম কিন্তু সবগুলোই সেম থাকে আইফোন টাইপের।
ওকে, একুশ হাজার টাকা, সবগুলাই সেম থাকবে। ওকে,
ভাই এই ব্যাকাটা একজন নিতে আসছিল, বাট দেই নেই, উনি আইসা পাঁচশো টাকার জন্য গেজাগেজি করতেছিল।
আচ্ছা, এখন কত দিবেন?
নয় হাজার পাঁচশো, এটা সেম দশ হাজার টাকায় থাকবে।
দশ হাজার টাকা। ওকে,
পোকো এক্স থ্রি তেরো হাজার টাকা, ছয় চৌষট্টি variant, full fresh condition.
তেরো হাজার টাকা। ওকে, তারপরে X seven max.
Realme X seven max আট GB একশো আঠাশ G B variant, in display fingerprint, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পেছনে।
okay, কত দিচ্ছেন?
এটা থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা এটা প্রাইসটা আমি আপনার ই থেকে, হ্যাঁ এটা হিডেন, এটা চাইছিলাম একটা গিভওয়ে করতে, যাতে মানে অনেকে দেখছি কি যে গেমিং ডিভাইস প্লাস হচ্ছে ভালো একটা ডিভাইস খুঁজে, তাদেরকে মানে আমি চাইতেছিলাম যে একটা গিভওয়ে।
হিডেন রাখবেন? হিডেন রাখবেন?
এখন তো যেমন এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, অনেক মধ্যবিত্ত, আমিও কিন্তু
আচ্ছা, গিভওয়েটা এটা একটু যেহেতু সামনে ঈদ কাছাকাছি আসলে কইরেন পরে।
হ্যাঁ, না না এখন থেকে যেমন শুরু হবে, যেমন একশো টাকার মাধ্যমে এই গিভওয়েটা শুরু হবে একশো টাকার মাধ্যমে, যেমন একশো টাকার মাধ্যম থেকেই যে কোনো একজন, আমি বেশি মানুষ নেব না, জাস্ট একশো জন মানুষ নেব।
আচ্ছা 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 আচ্ছা
আর এই ফোনের প্রাইস কিন্তু আপনার এই দশ হাজার পনেরো হাজার টাকা না, ফোনের প্রাইস আছে প্রায় আঠারো হাজার টাকার উপরে, কিন্তু আমি একশো টাকার মাধ্যমে যাতে কেউ বলতে না পারে যে আমি একদম ফ্রিতে পাইছি, তবে আমি কিনে নিছি ওনার থেকে।
আচ্ছা, আঠারো হাজার টাকা, বুঝতে পারছি। ওকে, তাহলে এটার প্রাইস বলার দরকার নাই, এটা হাইডেন থাকুক।
এটা পর প্রাইস বলবো না, হ্যাঁ এটা হিডেন থাকবে।
ওকে, তারপরে
তারপর দেখবো Redmi nine power, হ্যাঁ এটা একটা অফার প্রাইস দিব, চার চৌষট্টি ভেরিয়েন্ট, আটচল্লিশ মেগাপিক্সেল পিছনে ক্যামেরা আছে।
nine power, ব্লু কালার, দারুন কালার, কত দিচ্ছেন?
এটা প্রাইসটা দেবো হচ্ছে অনলি আপনার, এটা দিয়ে দেবো আট হাজার টাকা, যান আট হাজার টাকায়।
আট হাজার টাকা। Okay,
Poco C fifty five, C fifty five চার বাই চৌষট্টি থাকবে মাত্র নয় হাজার টাকা।
C fifty five, ওকে, মাত্র নয় হাজার টাকা,
এটা কিন্তু আপনার ম্যাট না, প্লাস্টিক, হ্যাঁ ম্যাট।
প্লাস্টিক, কিন্তু বোঝা যায় ম্যাট ফিনিশ।
Note ten T five G,
Redmi Note Note ten T five G,
ten T five G, five G phone, আটচল্লিশ মেগাপিক্সেল পেছনে ক্যামেরা। এর আগের ভিডিওতে তেরো হাজার দিয়েছিলাম, বাট এবার এটা যেহেতু সেলই হয় না, এবার কমায় দেবো।
সেই কত দিচ্ছেন? কত?
এবার দেবো হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মানে পাঁচশো টাকা সাথে সাথে ডিসকাউন্ট দিয়ে দিলেন
হ্যাঁ, সাথে সাথে ডিসকাউন্ট, যেহেতু সেল হয় নাই তার মানে এটা আমার স্টকে থাকার কোনো যোগ্য না।
ভাই। জুস একটা কালার আসছে, আপু ভাইয়া আপু ভাইয়া আপু ভাইয়া,
এবার মানে বেশিরভাগই ভাই আমার কাছে কাপল আসতেছে,
কত কত? ভাই ভাবি ভাই ভাবি ভাই ভাবি,
ভাই ভাবি যদি নেয় তাহলে পঞ্চাশ, ভাই ভাবি ছাড়া নিলে ছাব্বিশ করে, মানে হয়তো বা বাউন্ন করতেছে।
আর ভাই ভাবি ছাড়া নিলে ছাব্বিশ করে। কার্ভ ডিসপ্লের ফোন, জোস একটা ফোন, দারুণ ক্যামেরা, জাতীয় ফোন।
এস টেন প্লাস আট একশো আঠাশ,
ওকে, আর কিচ্ছু বলতে হবে না, সবাই জানে।
এটা সবাই জানে।
ওকে, ভাই ভাবি তো সব জানে।
নোট ইলেভেন ছয় একশো আঠাশ কিন্তু একটা ভেরিয়েন্ট দেখেছি যে এটা, এইটার জন্য যেমন এটাই সবাই কল করতেছে ভাই এটা কি ছয় একশো আঠাশ আছে?
ইলেভেন ভেরিয়েন্ট দেখাইছেন, হ্যাঁ কল করতেছে।
তো এই যে ছয় একশো আঠাশ
তো চলে আসছে কালেকশন, আপনারা কমেন্টস করেন। কত রাখছেন?
চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে, আমি কিন্তু কোনো প্রাইস বলবো না।
আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ, রাজকীয় ফোন, রাজকীয় ডিভাইস।
আর সিক্স, ওকে ওকে,
এর আগেরটা সেল হয়ে গেছে, অনেকে কইতেছে যে ভাই এখন আপনি কেমনে আম করে বাইচা একটা দিবেন, এই যে দেন আবার আরেকটা নিয়ে আসি।
বাইক চালন দেখ খেলন, কত
গুলিস্তানের মাল লন, দেখালন বাইক চালন, বিশ হাজার টাকায় লয়ে আলন, বিশ হাজার টাকায় ফুল ফ্রেশ মাল লয়ে আলন মাত্র, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকায় লয়ে আলন, curve display phone।
কত কত? বিশ হাজার। দেখ খেলন বিশ হাজার, বাইক চালন বিশ হাজার নাকি? কার্ভ ডিসপ্লের phone, Gulistan fail,
হ্যাঁ এটা থাকবে ছয় হাজার টাকা, এটা কনফিগারেশন নাই বললাম।
ছয় হাজার টাকা।
তিন বত্রিশ, হ্যাঁ তিন বত্রিশ, চার চৌষট্টি Samsung A zero four S থাকবে মাত্র দশ হাজার, দশ হাজার।
আচ্ছা, এটা শুধু ছয় হাজার টাকা স্যামসাং এর ফোন নিয়ে নেবেন। ব্যাস। ওকে okay, দশ হাজার টাকা।
Flagship device, S twenty three মতন দেখতে।
Okay,
Realme nine I five G, এটা এবার কমাই দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তিন চব্বিশ ঘন্টার ভিতরে আসতে হবে এটা।
তেরো হাজার পাঁচশো। ওকে, চব্বিশ ঘন্টার ভিতরে।
S twenty one F E five G থাকবে মাত্র আঠাইশ, আঠাইশ, হ্যাঁ আঠাইশ।
F E S twenty one F E five G মাত্র আড়াইশ হাজার টাকা।
এটা কিন্তু আপনার ডুয়েল নেটওয়ার্ক সেন্সর, এই পাশে একটা এই পাশে একটা আছে।
আচ্ছা, ওকে ওকে,
এটা তিনটা ভিডিওতে দেখানো হয়েছে, এর জন্য এটার প্রতি আমার মন উঠে গেছে।
মনে ঠিক আছে। Y twenty two কত দিচ্ছেন?
Vivo Y twenty two চার একশো আঠাশ ভেরিয়েন্ট বারো হাজার, বারো হাজার, পুরো নতুন ফোন বারো হাজার টাকা।
বারো হাজার, একদম নতুন ফোন। Okay,
Vivo T one X, T one X গেমিং ডিভাইস থাকবে এসএসসি পরীক্ষার্থীদের জন্য মাত্র তেরো হাজার টাকা, আর এসএসসি পরীক্ষার্থী ছাড়া যারা আছেন তাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
T one X কত দিচ্ছেন? মাত্র তেরো হাজার, তেরো হাজার পাঁচশো।
আমার ভাইদের আমি ভালোবাসি।
ভালোবাসে, নিজে এসএসসি পরীক্ষার্থী তো এই জন্য।
এটা Vivo Y sixteen ভাই, রোজ গোল্ড আরব খান, এটা চার চৌষট্টি থাকবে মাত্র ভাই নয় হাজার পাঁচশো টাকা।
gold gold গোল্ডের ফোন, চব্বিশ ক্যারেট গোল্ড, কত দিচ্ছেন? নয় হাজার পাঁচশো টাকা, চব্বিশ ক্যারেটস এর গোল্ডের ফোন মনে হচ্ছে নাকি?
নয়, হ্যাঁ, না না এটা ভাই বত্রিশ ক্যারেট, যেটা বেরোয় না ওইটাই আমার।
বত্রিশ ক্যারেট। আচ্ছা আচ্ছা, gold fish, gold fish, gold fish কত?
এটা হচ্ছে goldfish Y fifty six five G, এটা আট একশো আঠাশ থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
কত? মাত্র চোদ্দ হাজার টাকা। মুখটা বাইরে গেছে, দিয়ে দেন।
আচ্ছা যান চোদ্দই দিয়ে দিলাম।
আচ্ছা,
Redmi twelve five G আর four G,
five G four G, এই যে এরা যায় না কে?
ওগো আমি কই ভাই, আচ্ছা দাঁড়ান, আমি এটার মেমো দেখে একটা প্রাইস দিব, ঠিক আছে?
দাম কমান ভাই ভাবি ভাই ভাবি ভাই ভাবি কমান। আর মেমো দেখা লাগবে না, আপনি ভাই ভাবি করেন
না না, আমি এটার মেমো দেখে এটার যে রেট আছে আমি ওই থেকে আরো কমায় প্রাইস দিব। দাঁড়ান এদিক দেন, আমার কিন্তু লাইভ চলতেছিল, আমি কিন্তু লাইভ রেখা পর্যন্ত এখন যেমন আপনার ই করবো, মেমো দেখা প্রাইসটা দিব, ঠিক আছে?
তাই। আচ্ছা আচ্ছা, ওকে, মেমো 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 দেখে প্রাইস হবে।
এই যে দাঁড়ান, এটা হ্যাঁ, এটা মেমো দেখে আজকে প্রাইস দিব, এটা মেমো ছাড়া কোনো প্রাইস হবে না আজকে, যা প্রাইস দিব পুরো হ্যাঁ
ওকে, বের করেন বের করেন, যাইতেই হবে এই ভিডিওতে, যাইতেই হবে যাইতেই হবে।
এই ভিডিওতে মাস্ট বি যাবে এবং যাইতেই হবে।
মেমো দেখান দেখান দেখান, প্রাইস দেন তাড়াতাড়ি।
Redmi twelve four G and five G, তাই তো?
ওকে, হ্যাঁ
এগুলো আজকে দিয়ে দিব দুইটাই কম্বো অফার থাকবে।
দুইটাই কম্বো অফার
যদি কেউ দুইটা একসাথে নেন, দুইটা যদি নেন তাহলে থাকবে মাত্র বারো হাজার টাকা করে।
বারো হাজার করে চব্বিশ হাজার টাকা মাত্র।
বারো হাজার টাকায় চব্বিশ হাজার টাকা, বারো করে চব্বিশ হাজার টাকায় পাবেন কি Redmi twelve four G and five G ভাই, four G and five G পাবেন।
কি কন, twelve four gen five G. দেখছেন অবস্থা, দেখছেন,
আজকে এগুলো যেতেই হবে, যেতেই হবে মাস্ট বি।
যেতেই হবে। আপনি কি আমাকে ভিডিও করতেছেন, লাইভ করতেছেন নাকি?
আপনাকে হ্যাঁ আপনাকে আমি লাইভে আছি, এই যে দেখেন লাইভে ছিলাম।
মানে আমি আমি ভাইরাল করতেছি আপনাকে আর আপনি ভাইরাল করতেছেন আমাকে নাকি?
হ্যাঁ আপনারা ভাই সেলিব্রিটি মানুষ, আমরা তো আর আপনাদেরকে ভাইরাল করতে পারবো না।
ভালো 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 ভালো। তো ভিডিও মোটামুটি এ পর্যন্ত ছিল না, নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হবো।
জি, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন, পাশাপাশি অন্তর ভাইয়ের চ্যানেল এবং ফেসবুকটাকে বলতে হবে আর বলতে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালাম।